So guys, good evening. আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ইউটিউব করা শুরু করেছি, কারণ আমার ইউটিউব করা একটাই আশা বা একটাই আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে আমার মেয়েকে বড় করার পিছনে অনেক ব্যবধান আছে, অনেক পয়সার ব্যাপার আছে। তো আমি সেটা কোনোভাবে ম্যানেজ করতে পারছি না, কারণ আমি ডিভোর্সি, প্লাস আমি একজন মা, আমার একজন কন্যা সন্তান আছে। আমার ডিভোর্স ডিভোর্স হয়েছে প্রায় ছ বছর হলো, কোনো কারণে ডিভোর্স হয়েছে। বাট যখন আমি এই কথাটা বলতে চাই যে আমার প্রচণ্ড কষ্ট হয়, আমি কেন জানি না আমার এই কষ্টটা হয়। অনেক কষ্ট করে আমি সংসার চালাচ্ছি, ভাড়া বাড়িতে থাকি। আরও একটা কথা কি জানেন তো গাইস, আমাদের সমাজে প্রচুর খারাপ মানুষ আছে যারা মেয়েদেরকে শান্তিতে থাকতে দেয় না। হ্যাঁ, এটা আপনারা বলবেন যে মেয়েরাও কিন্তু অনেক বাজে, সেটা ঠিকই, মেয়েরাও অনেক বাজে, কিন্তু সব মেয়েরা নয় আর সব মারা নয়। যে মারা ভালো, যে মেয়েরা ভালো, তাদেরকেও খারাপের সঙ্গে পড়ে থেকেও খারাপ হতে হয়, কিন্তু তাও তারা চেষ্টা করে খারাপ না হওয়ার, যে নিজেদেরকে সামলে নেবে, কিন্তু সমাজ তাদেরকে ভালো থাকতে দেয় না। তো তাদের মধ্যে আমি একজন মা, অনেক কষ্ট করে আমি জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, দিনের পর দিন লড়ে যাচ্ছি যে কোথাও না কোথাও আমি একটু শান্তি খুঁজে পাবো, বাট এখনও তুমি পাচ্ছি না, সেই শান্তিটা আসছে না। দু হাজার উনিশে আমার ছাড়াছাড়ি হয়, দু হাজার কুড়িতে আমার ডিভোর্স হয়ে যায়, এটা দু হাজার চব্বিশ, ছ বছর হয়ে গেল। মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করছি, অনেকভাবে লড়ছি যাতে মেয়েটাকে ভালো করে মানুষ করতে পারে, মেয়ের কিছু কিছু আশা সব পূরণ করতে পারে। তবে হ্যাঁ, গরিবদের না কোনো কিছু বেশি আশা থাকে না গাইস, বাট যেটুকু থাকে সেটুকুটা চেষ্টা করি। তো যাই হোক, এই ভিডিওগুলি আমি করেছি প্রায় এক বছর আগে, প্রায় এক বছর আগে কাজের বাড়িতে। এই যে ডিমের ডিমটা দেখছেন, যেমন চিকেন চাপ আমরা করি সেম প্রসেস, বাট এটা একটু গ্রেভি হয়েছে। এইটা আমি রাত্রি নটার সময় কাজের বাড়িতে রান্না করছি, রাত্রি নটা, ভাবতে পারছেন তো কীভাবে করে আমি জীবন কাটাই। সেই রান্নাটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখুন, দেখে শুনে কমেন্ট করুন আর দেখে শুনে আমাকে এগিয়ে নিয়ে চলুন, কেন আপনাদের এগিয়ে নিয়ে যাওয়াটা আমার কাছে সবথেকে বেশি বড় প্রয়োজন।
মেয়ে বড় হয়ে যাচ্ছে, প্রচুর খরচা বাড়ছে, বাট আমি ম্যানেজ করতে পারছি না গাইস। আর শরীর তো সবসময় ভালো থাকে না, বুঝতেই পারছেন। আমার যখন এগারো বছর বয়স তখন থেকে আমি কলকাতায় পাড়ি দিয়েছি। এক দেশ থেকে এক দেশে এসেছি, এসে পাড়ি দিয়েছি। সেখানে এসে জীবন সংগ্রাম করছি, দিনের পর দিন জীবনের সাথে লড়াই করে চলছি। কখনো কাজের বাড়িতে কথা শুনেছি, কখনো আত্মীয়দের কাছে কাছে কথা শুনেছি, কাজের বাড়িতে মারও খেয়েছি, ছ্যাঁকাও খেয়েছি। তখন আমার এগারো থেকে বারো বছর বয়স, বেশ চলছিল। ছোটোবেলায় বাবা বাবা মারা গেছে, বেশ কষ্ট করে বড় হলাম। এমন একজনের সাথে আমার বিয়ে হলো, সেও এক নারীতে ভক্ত নয়, হাজার নারীতে ভক্ত। সংসারটা ভেঙে গেল। আমি মা, আমাকে সন্তানকে নিয়ে থাকতে হবে, কেন সন্তানের কাছে আমি সবথেকে বড় প্রয়োজন। কেন প্রতিটা সন্তানদের কাছে তার মাটা হচ্ছে সবথেকে বেশি বড় ভূমিকা। আমি আমার সন্তানকে ছাড়া অন্ধকার। আমার সন্তানের কিছু হলে আমি জীবনে নিজেকে ক্ষমা করতে পারবো না। ক্ষমার থেকে মেন আমি পারবো না, কেন ওকে ছাড়া আমার পৃথিবীতে কিছুই নেই। সন্তান এখন ক্লাস এইটে পড়ছে, অনেক কষ্টে মানুষ করছি, বাট তাও বলবো গাইস আমি অনেক সুখে আছি। যত কষ্ট হোক তাও সুখে আছি। এইভাবে করে দিন চালাই, লোকের বাড়িতে রান্না করি, রান্না করতে করতে মোবাইলে যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরি। আপনারা দেখুন, আমাকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। আর আপনাদের সবথেকে মেন জিনিস আমার একটা চাই গাইস, সেটা হচ্ছে আপনারা আশীর্বাদ করুন। আমাদের মতন মায়েরা, যেই সব মায়েরা লোকের বাড়িতে কষ্ট করে জীবন সংগ্রাম করে চালাচ্ছে, তাদেরকে আশীর্বাদ করুন, তাদের বাচ্চারা যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারে। আর কিছুই না গাইস, জাস্ট এইটুকুনি চাইবো। এডিট করেছি অনেক দিন আগে, ভয়েস দিতে পারিনি, এখনও ভয়েস দিচ্ছি। মেয়েকে এখন ছেড়ে এলাম, কন্যা এখন গরমের ছুটিতে বাড়িতে এসেছে। বাড়িতে এসে ও একটা ড্রয়িং ক্লাসে যায় আঁকার জন্য, ওর যেটা স্বপ্ন, কেন ও খুব ভালো ড্রয়িং করে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো ওকে ছেড়ে এলাম। দুপুরে পান্তা ভাত খেয়েছি আলু চোখা দিয়ে, আমি আমার কন্যা। কেন কন্যার এখনও খাওয়া বারণ, কেন কন্যা থাইরয়েড আছে, অনেক কিছু খাওয়া বারণ, কিন্তু মাঝে মাঝে চালিয়ে যাচ্ছি গাইস, কিছু করার নেই। তো এখন কন্যা ড্রয়িং ক্লাসে গেছে, ও এসে বলেছে ও পটল আলু চিংড়ি খাবে। তো কন্যা হোস্টেলে থাকার আগে যে স্কুলে পড়তো সেই স্কুলের একজন ফ্রেন্ড আসবে গতকাল, তো বলছে মা তুমি যখন আলু পটল চিংড়িটা বানাবে আমার ফ্রেন্ডের জন্য একটু রাখবে। তো বুঝতেই পারছেন এইটুকু আদর আবদার তো রাখতে হয় কন্যার জন্য, তাই না? ওরও মনটা ভালো থাকবে বা ভালো থাকে। তো এখন ড্রয়িং করতে গেছে, আসুক, এর মধ্যে আমি একটু রান্নাটা করে নিই, কেন এখন আমার কাজ কমে গেছে। আমি এখন কাজ কমিয়ে দিয়েছি, কেন কি আমার আলসার ধরা পড়েছে। ডাক্তার আমাকে রেস্ট নিতে বলেছে যে বেশি কাজ করলে হয় না গাইস, পেটের মধ্যে গরমটা পড়ছে, খাওয়া দাওয়া হচ্ছে না ঠিক করে, শরীরে শরীরকে টাইম দিচ্ছি না, প্রচণ্ডভাবে আমার শরীর খারাপ হয়ে গেছিলো গাইস, সে কী বলবো, আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, মানে কী কষ্ট পেয়েছি গাইস আমি বলে বোঝাতে পারবো না, মানে প্রচণ্ড কষ্ট পেয়েছি, ভয় পেয়ে গেছি আমি যে আমার কিছু হলো না তো, কিছু হয়নি তো ভেতর থেকে, মানে আমি তো বুঝতে পারছি না যে এটা আলসারের জন্য হয়েছে, মানে মাথা ঘুরিয়ে ফেলে দিয়েছে, পিঠ পিঠের শির দ্বারা পুরো বেঁকে গেছিলো গাইস গত দশ দিন বারো দিন মতন, এতটাই গ্যাস হয়ে গেছে। তো সেই সময় ছুটি হয়েছিল, তার কারণে কিছু কাজ ছাড়া গেছে, বাট এখন একদম সুস্থ আছি। ডাক্তার রেস্ট নিতে বলেছে, তার মধ্যেও কাজ চলছে, কাজ না চালালে তো আমার সংসার চলবে না, আর মেয়েকে মানুষ করতে পারবো না, সব থেকে বেশি বড় কথা। তো এখন বাড়ি থেকে প্রেশার দিচ্ছে যে কোনো যদি ভালো ছেলে পাও তাহলে দেখো, দেখে বিয়ে করো। কিন্তু একটা কথা কি জানেন গাইস, আবার কেউ আসবে, আবার কেউ ঠকাবে। আপনারাই বলুন না, এটা কি সম্ভব? কতবার মন দেওয়া যায়? আর যাকেই গাইস আপনি বিশ্বাস করবেন সেই আপনাকে পেটে ছুরি মেরে চলে যাবে, এটাই হচ্ছে এখন। তো যাই হোক, একটা কথাই বলবো যে রান্নার রেসিপিগুলো আমি রোজ রোজ আপনাদের সামনে তুলে ধরি, ইউটিউবের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসি। রান্না এমন কিছু আহামরি নয়, আপনাদের কাছে অনেক বড় জিনিস মনে হয় যে অনেক কষ্টকর জিনিস পারবো কি না, কিন্তু আমি বলবো গাইস একদম সাধারণ, মানে আমার কাছে একদম ইজি। হয়তো আপনি বলবেন যে আপনি পারে, আমি পারি বলে, কিন্তু না গাইস, রান্না একদম ইজি। মন দিয়ে রান্না করুন, সবাই হাত চেটে ফুটে খাবে। দেখুন আমি কীভাবে করে করছি, রান্নাগুলো তুলে ধরছি, কখনো বাড়িতে করছি, সবসময় তো কাজের বাড়িতে তো আর তুলে ধরি, বাড়িতে কম, বাড়ির রান্নাটা খুবই কম তুলে ধরি, তার মধ্যেও তুলে ধরছি। আপনারা শুধু দেখুন কীভাবে করে আমি এগিয়ে যাচ্ছি। এগারো বছর বয়সে কলকাতায় পাড়ি দিয়েছি, সেখান থেকে জীবনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। আজকের আমি এই জায়গাটায় এসে দাঁড়িয়েছি। বুঝতে পারছেন তো আমি কীভাবে করে লড়ছি? হ্যাঁ, আমরা না অনেক কিছু অনেক মানুষের মধ্যে দেখি গাইস, উপর থেকে দেখে না আমরা ভীষণ কমেন্ট করি, খুব বাজে বাজে কথা বলি, কিন্তু গাইস এটা আমরা ঠিক করি না। আমরা ভিতর থেকে দেখি না, ভিতরে গিয়ে যখন ঢুকে দেখি সে কতটা কষ্টতে আছে, তখন আমাদের মুখটা চুপ হয়ে যায়, তখন মনে হয় যেন আমাদের মুখে সেলোটিপ লাগানো উচিত। তো সেটাই বলবো গাইস, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, আর সবাই ভালো থাকার সুযোগটাও করে দিন। আপনি যদি ভালো থাকেন, আপনার পাশের লোকটাকেও ভালো থাকার সুযোগ করে দিন। এটাই হচ্ছে মানুষ আমরা, তাই না গাইস?
তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করে রান্নাগুলো করছি, কম তেলে, কত কম মশলাতে, কেন কি আমার মেয়েও যেহেতু খায় বাড়িতে, যে যখন আসে ও ওর সামনে তো ওর জন্য আমাকে রান্না করতে হয়, তখনই আমাকে কম মশলা কম তেলে করতে হয়। মেয়ে এখন অনেক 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 সুস্থ আছে, অনেক ভালো পড়াশোনা করছে। হ্যাঁ, তবে কিছু কিছু মেয়ের চাহিদা থাকে, সেটা আমি মেটাতে পারি না, বাট ওকে আমি বুঝিয়ে বলি যে তুমি তো দেখছো মা কতটা কষ্ট করে। তবে একটা কথা কী জানেন তো গাইস, এই কথাটা বললেই আমার মেয়ে পুরো চুপ হয়ে যায়, বলছে ঠিক আছে মা তুমি অনেক কষ্ট করো, বাট ওটা আমার খুব কষ্ট লাগে শুনতে, বাট কিছু করার নেই, এইভাবে করে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর একটা কথাই বলবো, আমি অনেক কষ্ট করে ইউটিউব করি। আমার ইউটিউবে কোনো আইডিয়া ছিল না, কোনো কাজে কারো কোনো দিন আইডিয়া থাকে না, সে করতে করতে এগিয়ে যায়, সেরকম আমিও করতে করতে এগিয়ে যাচ্ছি। বাট একটা কথাই বলবো, শুধু সাপোর্ট করুন, আর কিচ্ছু চাই না। এই সাপোর্টটাই করলে আমি হয়তো আমার মেয়েকে সুন্দর সুন্দরভাবে মানুষ করতে পারবো। ওর অনেক শখ, ও পড়াশোনা করে এগিয়ে যাবে, আর ওর মাকেও ভবিষ্যতে হেল্প করবে। বাট আমি শুধু একটা কথাই বলি, মামা ভবিষ্যতে তো ঠিকই হেল্প করবে, বাট তোমাকে এখন থেকে ভালো পড়াশুনো করতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে। তো সেটাই আমি আপনাদের কাছে বলছি, আপনারা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমার নাম টুম্পা, আমার কন্যার নাম পূজা। তো বুঝতেই পারছেন, এইটুকুনি বলবো, আর কিচ্ছু বলবো না। ভাড়া বাড়িতে থাকি, জানি না কবে কি করতে পারবো। আমার কাছে একটা কথাই গাইস, আমার আমার যত কষ্ট হোক আমি এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি ভাড়া থেকে যাব, কিন্তু আমার মেয়ের জীবনটা যেন সুন্দর হয়। কেন আমি মা, আমি ওকে ছাড়া কিছুতেই বাঁচবো না। আমি ওকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, মানে ওর যদি কিছু হয় তাহলে আমি শেষ। তাই ওর জন্য আমাকে কষ্ট করতে হবে, ওর জন্য লড়তে হবে, বাট কিছু করার নেই। তো এইভাবে করেই চলে যাচ্ছে। আজকে শুধু রেসিপি নিয়েছি, শুধু ডিমের রেসিপি। কত ধরনের আমি ডিম বানাতে পারি, অনেক ধরনের তো ডিমের রেসিপি আছে, বাট তার তার মধ্যে আমি চার পাঁচ রকম তুলে ধরেছি। কিছুটা বাড়িতে করেছি, কিছুটা কাজের বাড়িতে করেছি, এইভাবে করে করেছি। শরীরটা একটু কেমন কেমন লাগছে গাইস, কেন কি আজকাল আমি প্রচুর কান্নাকাটি করছি, সবাই আমাকে বকাবকি করছে যে একটাই তো জীবন, সেটাকে ভালো করে বাঁচো। কিন্তু ভালো করে বাঁচবো কী করে জীবনের সঙ্গে না গাইস সবটাই। হ্যাঁ, এটা আপনারা বলবেন যে আপনি কি শুধু সুখটা নেবেন দুঃখটা নেবেন না? আমি তো বলছি না আমি দুঃখটা নেবো না, আমি দুঃখ সুখ দুটোই নেবো, বাট আমার কপালে শুধু দুঃখটাই আসছে গাইস, সুখটা কোনোদিনই আসেনি আর আসবেও না, আমি জানি। কেন ঈশ্বরও পর্যন্ত আমাকে কষ্ট দিতে বেশি ভালোবাসে।
যখনই যাকে মন দিয়ে চাই সে তো আমার কাছে থাকেই না, এক নম্বর। দু নম্বর, যত কাজের বাড়িতে যত ভালো করে কাজ করে তারপরেও তারা এটাই বোঝে না যে আমি সিঙ্গেল মাদার, প্রবলেম তো হবেই একটু, জাস্ট একটু ছুটির জন্য তারাও ছাড়িয়ে দেয়। এই হচ্ছে ব্যাপারে। তাই কেউ কারোর নয় গাইস, আপনি যার জন্য যত করবেন সে ততই আপনাকে বিপদে ফেলবে, এটাই বাস্তব কথা। একটা বাড়িতে কতদিন করে কাজ করি কিন্তু কোনো নামগন্ধ পাই না। আমরা অনেকেই শুনি বা জানি যে লোকের বাড়িতে কাজ করলে তারা অনেকে অনেক কিছু করে দেয়। আমি আমার কাজের বাড়ি থেকে একটা ফুটো কড়িও পাইনি। কি বলবো, যদি দশ হাজার টাকা ধার চাই, কুড়ি হাজার টাকা ধার চাই, তখনই তাদের মানে পুরো মনে হয় বজ্রঘাত ভেঙে পড়লো, এরকমই ব্যবহার হয় কাজের বাড়িতে। কী বলবো আপনাকে, তাও এক একটা বাড়িতে চোদ্দো বছর, পনেরো বছর, তেরো বছর করে কাজ করেছি, ভাবুন তাহলে কীভাবে করে সার্ভিস দিয়ে যায়, কিন্তু তার তুলনায় কিচ্ছু পায় না। এই হচ্ছে মানুষজন। মানে আমি বলেছিলাম না গাইস যে যার জন্য আপনি যত করবেন।